HSC board পরীক্ষা, it is the most important stage of education life. ভবিষ্যৎ পরিচয় নির্ধারণের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। বিভিন্ন ভর্তি পরীক্ষায় কাঙ্ক্ষিত সাফল্য পেতেও সর্বপ্রথম প্রয়োজন এই ধাপে ভালো রেজাল্ট করা। HSC 25 batch সেই ধাপ অতিক্রম কিংবা স্বপ্ন পূরণে তোমরা কতটুকু প্রস্তুত? সময় ঘনিয়ে আসছে, সিলেবাস কমপ্লিট হয়নি, গুরুত্বপূর্ণ টপিকে ক্লিয়ার কনসেপ্টের ঘাটতি, বিশাল সিলেবাস গুছিয়ে রিভিশন দেয়া বাকি, এসব নিয়ে tension? Then the best solution for you, HSC 25 final revision course, যেখানে থাকছে কনসেপ্ট ক্লিয়ার ও গুছিয়ে রিভিশনে স্মার্ট বোর্ড লাইভ ক্লাস, প্রস্তুতি যাচাই ও পর্যাপ্ত অনুশীলনে board standard live MCQ exam, doubt সলভিংয়ে 24/7 Q&A সহ স্মার্ট সব সার্ভিস। Enroll now.